আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সরিষা পরা থেকে বাঁচার উপায়। এখানে দেখেন কবিরাজরা যে কি ভণ্ড, কি প্রতারক, তারা আপনার কুফুরি কালাম করে। এই যে চাল পরা, আয়না পরা, রুটি পরা, বাটি চালান, ডিম পরা, তেল পরা, পানি পরা, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে কুফুরি কালাম। আপনি ভুলবশত একটা জিনিস চুরি করে ফেলেছেন বা কারো কিছু নিয়ে আসছেন, এটা দিয়ে দিলেন বা আপনি পরে দিবেন, এটা আপনার মনের মধ্যে একটা ইয়ে আছে, এই বিষয়টা মনের ভিতরে গাঁথা আছে। কিন্তু আপনি যারটা নিয়ে আসলেন সে যখন কবিরাজের কাছে চলে যায়, তখন কিন্তু আপনার কবিরাজ সে বশীকরণ করে, চাল পরা দেয়, আয়না পরা, রুটি পরা, সরিষা পরা, বাটি চালান, এই সমস্ত কিছু দেয়। তো এগুলা থেকে কীভাবে বাঁচবেন? আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, কিন্তু আল্লাহ পাক সমস্ত কিছুর মালিক, আপনাকে রক্ষা করবেন। কিন্তু কুফুরি কালাম যেটা, এগুলা কিন্তু আপনার মানুষকে ধ্বংস করে দেয়, এমনভাবে আক্রান্ত করে যে একেবারে গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়। এজন্য এই সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য কি করবেন? প্রথমত হচ্ছে আপনাকে আমি আমার ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝবেন না। প্রথমত হচ্ছে আপনাকে তওবা করতে হবে, দ্বিতীয়ত তদবির করতে হবে। এবার আসেন তওবাটা কীভাবে করবেন। তওবাটা করতে হলে আপনাকে অবশ্যই এভাবে তওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি এই আস্তাগফারটা পড়বেন। এরপরে আপনাকে তদবির করতে হবে। তদবির তো আপনি করতে পারবেন না, এটার জন্য ইনশাআল্লাহ আমার সাথে যদি যোগাযোগ করেন আমি তদবির করে দিতে পারবো 100%। আপনাকে কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো ধরনের বশীকরণ করে আপনার কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য যদি আমাকে দিয়ে করাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। আমি আবারও বলছি 01643063744। এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি ফোন দেবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আমরা যারা এই সমস্ত কাজের মধ্যে জড়িয়ে যাই আমাদের সকলকে ক্ষমা করুন, মাফ করুন এবং বেশি বেশি করে তওবা করুন যে আল্লাহ পাক আমি এই পাপ করার জন্য, আমি এটার জন্য ক্ষমা চাচ্ছি। অবশ্যই আপনারা ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করলে এই সমস্ত বিষয় থেকে আপনারা অবশ্যই ফয়সালা পাবেন ইনশাআল্লাহ। তো সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর আমাকে যোগাযোগ করুন আমার সাথে, ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।